আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে আমার প্রতিদিনের অভ্যাস সেটা হচ্ছে লেবু পানি, মানে কুসুম গরম পানি, যেটা আমার খেতে হয়। সো আমি ওইটা খেয়ে নিয়েছি। এরপরেই আমি আর কি ঘরের কাজগুলো একটু করে নিব। আর এখন যেহেতু শীতকাল, চারদিকে একটু আর কি ধুলাবালি থাকে। বৃষ্টির সময় তো আর কি বৃষ্টি হলে আর ধুলাবালিগুলো একটু কম হয়, কিন্তু এখন প্রচুর পরিমাণে ধুলাবালি হচ্ছে। তো এই তো রুমগুলো একটু করে ক্লিন করে নিচ্ছি প্রতিদিনের মতো। আজকে আমার থাম্বনেলটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি কোন টপিকে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি দেখাবো কি করে 40 টাকা নামমাত্র বাজার দিয়ে আমি একদিনটা সংসারটা চালিয়ে নিলাম। আর হচ্ছে আমরা নারীরা ঘরে বসে বসে কোন কাজগুলো করতে পারি যাতে আমরা ঘরে বসেই সহজে ইনকাম করতে পারবো। আমি নারী, আমি চাইলে সব পারি। এটা আমার হচ্ছে মুখের বুলি নয়, এটা গুরুজনদের বলে যাওয়া কথা। হ্যাঁ, আমরা নারীরা এখন চাই যে আমরাও পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা করব, সংসারের হাল ধরব। কিন্তু আমরা সবাই কি তা পেরে উঠি? না, আমরা তা পেরে উঠি না। কেন পারি না? তা হচ্ছে সংসারের বাধ্যবাধকতা। অনেক ফ্যামিলিতে রয়েছে যে নারীরা বাইরে কাজে যাবে না, তারা বাড়িতেই বসে ঘর সংসার সামলাবে। কিন্তু আমাদেরও তো ইচ্ছা থাকে যে আমরাও কিছু করব। যেমন আমাকেই দেখেন, আমি বাইরে যদি জব করতে যেতে চাই তাহলে আমার পরিবার থেকে আমাকে সম্পূর্ণ নিষেধ করে দেয়। আমার বাবা ভাইয়া এটা পছন্দ করেন না, সো তারা আমাকে কখনোই আর কি জবে যাওয়ার জন্য সাপোর্ট করে না। আর হচ্ছে আম্মু তো বলে যে না, তুমি বাড়িতেই থাকো, তোমার বাইরে যেতে হবে না। তো মা কখনোই আমাকে আর কি সাপোর্ট করে না, বিশেষ করে আর কি আমার বাড়িতে কেউই আমাকে সাপোর্ট করে না। তারপরেও আমি বসে নেই, মানে আমার কিছু করার ইচ্ছা। এই তো ইউটিউবে ভিডিও করি, এর পাশাপাশি আমি আরও অনেক কাজই করি, যেখানে আর কি আমি চেষ্টা করি যে আমি কিছু করব, কারণ এটা হচ্ছে আমার শখ বা হচ্ছে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ানোর একটা উদ্যোগ। তো আপুরা, এই তো দেখতে দেখতে আমি একটু একটু করে আমার কাজগুলো করে নিচ্ছিলাম।
এখন আমি আমার একটু ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিব। অনেক দিন হয়েছে ড্রেসিং টেবিলটা আমি ক্লিন করি না। এই তো কাজের ফাঁকে ফাঁকে আমি তোমাদেরকে আর কি কথাগুলো শেয়ার করে নিয়েছিলাম। তো হ্যাঁ, আমার আপুরা যারা এখনও আর কি কোনো প্রকার ইনকাম করো না বা ফ্যামিলি থেকে সাপোর্ট পাও না, তোমরা বাড়িতে বসেই কিছু কাজ করতে পারো যার মাধ্যমে তোমরা কিছু আর্ন করতে পারবা। তো শুরুতেই আমি ১ নাম্বার দিয়ে বলে দিয়েছি, প্রথমত তোমরা হচ্ছে টেলারিং কাজটা করতে পারো। এটা হচ্ছে খুব আগে থেকেই আর কি একটা কাজ যারা মহিলারা ঘরে বসে করে থাকে। এখন তো ধরো একটা থ্রি পিস বানাতে গেলেই সেটা শহরাঞ্চলে হোক বা গ্রামাঞ্চলে হোক, যেখানেই হোক, মানে ১৫০-২০০ টাকার কমে না। আমি আর কি আমার মতে আমি মনে করি যে ১৫০-২০০ টাকার কমে হয় না। তো এখন একটা জামা, তারপরে হচ্ছে সালোয়ার, এগুলা সেলাই করতে ১৫০-২০০ টাকা হয়ে যায়। তো তুমি যদি প্রতিদিন দুইটা থ্রি পিস সেলাই করতে পারো তাহলে দেখো তোমার ঘরে বসেই প্রতিদিন ৪০০ টাকা ইনকাম হয়ে গেল। তো হচ্ছে না তোমার অনেকটা পরিমাণে ইনকাম। তো যে আপুরা এখনও আর কি বসে আছো, কিছু করছো না, তোমরা একটু ট্রাই করো, দেখবা অবশ্যই পারবে। আর হচ্ছে হ্যাঁ, অনেকে আছে টেলারিং কাজটা পারে না। হ্যাঁ, আমরা শুরু থেকে সব কিছু শিখে আসি না আপুরা। তোমরা চাইলে বিভিন্ন জায়গায় এখন প্রশিক্ষণ দিচ্ছে, যেটা খুব আর কি এলাকা ভিত্তিক আসছে কিছুদিন পর পর। যেমন কিছুদিন আগে আমার এলাকাতেও এসেছিল, সেটা হচ্ছে পার্লারের কাজ, তারপরে হচ্ছে টেলারিং, তারপরে হচ্ছে ব্লক বাটিক, কুশি কাটা, এগুলোর উপর মেয়েদের প্রশিক্ষণ দেয়। মাত্র ৫০ টাকা ফ্রি নেয়, ভর্তি ফ্রি। তো সেখানে ৩ মাস কোর্স করার পরে যে যার মতো কাজ করতে পারে। তো হ্যাঁ, তোমরাও সেটা করতে পারো। সহজেই টেলারিং শিখে তোমরা টেলারিং কাজটা করতে পারো। এতে করে তোমাদের হয়তো বা একটা সেলাই মেশিন কিনতে হবে, কিন্তু হ্যাঁ, এককালীন যদি কষ্ট করে একটা সেলাই মেশিন কিনে নাও বা যদি কোথাও থেকে কিস্তিতে পাওয়া যায় সেখান থেকে নাও, তাহলে তুমি সেখান থেকে আয় করতে পারবা। যেটা আর কি আমার মনে হয় যে আপুরা এইভাবে বসে না থেকে এটা করা অনেক ভালো। ২ নাম্বারে হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে পার্লারের কাজ। যে আপুরা ঘরে বসে পার্লারের কাজগুলো করতে পারো টুকিটাকি, তোমরা বাড়িতে বসেই করতে পারো। কারণ আমি এই বিষয়টা আর কি আমার নিজের দিক থেকেই বলি, আমি ব্রো ফ্লাগটা করতে পারি। তো আমি আমার আশেপাশে যারা আছে তাদের একজন দুইজন থেকে এইভাবে করতে করতে এখন আমার কাছে প্রতিদিন না হলেও একজন দুইজন আসবেই আলহামদুলিল্লাহ। তো পার্লারে গেলে তাদের প্রথমত ১০০ টাকা বা ১৫০ টাকা লাগে ব্রু ফ্লাগ করতে, কিন্তু আমি ৭০ টাকা কিংবা ৮০ টাকা করে নিচ্ছি। তো এতে করে আমার প্রতিদিনই প্রায় দুইজন একজন করে আসেই, তো আমার কিছু না কিছু আর্ন হয়েই যায় এতে করে।
বসে নেই, মানে কোনো না কোনো দিক থেকে তো আমাদের আর্নিং করতেই হবে। এর পাশাপাশি যদি তোমরা একটা ফেসিয়াল করতে পারো, তারপরে হচ্ছে হেয়ার কাট করতে পারো, দেখবে যে মানুষজন আসবেই। কারণ পার্লারে যাওয়াটা এখন মনে করো কি বলবো, এলাকা ভিত্তিক অনেক পার্লার হয়ে গেছে, তারপরও মানুষজন যায়। কিন্তু অনেক মহিলারা আছে যারা আর কি এখনও পার্লারমুখী হতে পারেনি, কিন্তু তারা বাড়িতে সার্ভিসটা হলে অবশ্যই নিবে, এরকম অনেকেই আছে। তো একজন দুজন থেকে করতে করতে আর কি পরিচিতি হয়ে যায়। তো তোমরা করতে পারো, এই কাজটা করে দেখতে পারো। আর হচ্ছে 3 নম্বরে হচ্ছে তোমরা যে কোনো ব্লক বাটিকের কাজ করতে পারো, নয়তো কুশি কাটার কাজ করতে পারো। হ্যাঁ, তোমরা কুশি কাটার কাজটাও বেছে নিতে পারো। বিভিন্ন রকমের জামা, তারপরে হচ্ছে বাচ্চাদের নিমা, এগুলো তৈরি করে তোমাদের এলাকা ভিত্তিক যে আর কি কাপড়ের দোকানগুলো আছে সেখানে বিক্রি করতে পারো। তারপরে হচ্ছে তোমাদের ওইখানে অনেক টেইলার্সের দোকান আছে, ওইখানেও তোমরা গিয়ে এগুলো দিতে পারো। দিলে হয়তো বা একদিন দুই দিন তিন দিন তারপরে এর প্রচার হয়ে গেলে অবশ্যই তুমি ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তাছাড়া তুমি ফেসবুকে পেজ খুলতে পারো, যে পেজের মাধ্যমেও তোমার অনেক অর্ডার আসবে আশা করি। আর সর্বশেষ আমি যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে আর কি আমাদের একদমই যারা একদম সংসারমুখী মা বোনেরা আছো তাদের জন্য, তোমরা চাইলে খাবারের বিজনেস করতে পারো। তোমরা ফেসবুকে পেজ খুলে যেমন এলাকা ভিত্তিক তোমরা পেজটার মধ্যে আর কি উল্লেখ করে দিতে পারো যে এই এলাকার মধ্যে খাবার ডেলিভারি করা হয়। তাহলে হয়তো বা ওই এলাকার মধ্যে যারা আছে, ব্যাচেলার আছে বা যারা আর কি খায় একবেলা বা দুই বেলা, তারা আর কি তোমার থেকে খাবারটা নিতে পারে বা তুমি খাবারটা দিতে পারো। তো এর জন্য মনে করো এলাকা ভিত্তিক হলে তোমার খাবারটা ডেলিভারি দিতেও সমস্যা হবে না, তুমি নিজে গিয়েও দিতে পারো বা লোকজন এসে নিয়ে যেতে পারে। তো এতে করে তোমার সুবিধা হবে। তা আমার মনে হয় যে এরকম করে যদি আমরা আর কি বসে না থেকে কোনো না কোনো বিজনেস শুরু করি, ইনশাল্লাহ আমরা রেসপন্স পাবো। তো এই তো দেখতে দেখতে আমার কাজগুলো আমি করে নিলাম। এখানে হচ্ছে আমার বাবুর যে এই গরমকালে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি এগুলো সব একত্রিত করে নামিয়েছি, কারণ এই জামা কাপড়গুলো আমি এখন রেখে দিব। আর হচ্ছে যেই ভারী কাপড়গুলো এখন বর্তমানে লাগে সেই কাপড়গুলো আমি এখন ওর ড্রয়ারের মধ্যে গুছিয়ে রেখেছি, কারণ এই তো আগের জামা কাপড়গুলো এগুলো সবই আমার বাবুর পরার জামা। তো এই জামা কাপড়গুলো এখন পাতলা, তো ওই কারণে ওকে আমি পরাই না, কারণ এতে শীত নিবারণ হয় না। তাই তো এই জামা কাপড়গুলো আমি আর কি উঠিয়ে রেখে দিব, আর যেগুলো আমি এখন সব সময় ব্যবহার করছি সেগুলোই আমার বাবুকে আমি ব্যবহারের জন্য রেখে দিব। এতে করে হয় কি, সহজে আমি হাত দিলে ড্রয়ারের মধ্যে আর কি ওর শীতের জামাগুলা বা এখন পরানোর জামাগুলা সহজে পেয়ে যাব।
আর এইগুলো আমি এখন তুলে রেখে দিব। এরপরে আবার গরমকাল আসতে আসতে যেগুলো আমার বাবুর আর কি গায়ে ফিট হবে সেগুলো আমি রেখে দিব, নয়তো পুরান কাপড় চোপড়গুলো আমি কাউকে দিয়ে দিব বাচ্চাদের, আর নয়তো কোনো আর কি যে হাঁড়ি পাতিল নেয় ওইখানেও দিয়ে দিতে পারি। কিন্তু আমি বিশেষ করে আমার বাবুর এই ছোটোবেলার জামা কাপড়গুলো আমি আর কি রেখে দেই, কারণ এগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিব, বড় হলে ওকে আমি দেখাবো। তাই আমার ভালো লাগে, আমি আর কি ওর সব কিছু আর কি আমি রেখে দেই, কোনো কিছু ফেলে দেই না। ওর ব্যবহার করা প্রত্যেকটা জিনিসই আমি রেখে দিয়েছি। আমার এগুলো ভালো লাগে, মনে হয় কি যে এগুলো একটা মা হওয়ার অনুভূতি। তো এই অনুভূতিগুলো প্রত্যেকটা নারীর জীবনেই আসুক, দোয়া করি। তো এরপরে আমি অবশ্য বলবো যে আমার যে আপুরা আর কি সংসার নিয়ে অনেক চিন্তায় থাকো যে কি করে কি করবে, মাস শেষের বাজারগুলো কিভাবে করবে, তো আশা করি তুমি ওরা চাইলে আর কি আমার ভিডিওগুলো দেখতে পারো, এতে করে তোমাদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবা, কারণ তোমাদের একটি লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিবে আর আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। আর এখন যেহেতু মাসের শেষের দিকে, তো সবারই এখন হাতটা প্রায় ফাঁকা। তো এই ফাঁকা হাতের মধ্যে তারপরও কি করতে হবে, খাবার তো আমাদের খেতেই হবে। আর আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে 100 টাকার মাছ কিনে তারপরে হচ্ছে একটা মুরগি দিয়ে শেষের দিনগুলো আমি পার করি। তো আজকে আমি অবশ্য কোনো মাছ মাংস রান্না করব না, বাড়ি থেকে আর কি বলছে যে এগুলো খেতে ভালো লাগছে না, যেহেতু পরপর 2 দিন মুরগি খেয়ে ফেলেছি, তারপরে মাছ খেয়েছি, তো ভালো লাগছে না। তো আজকে একদম সাদামাটা রান্না করবো, একদম সিম্পল রান্না। যেখানে এখন ঊর্ধ্বগতির বাজার, কি বলবো, মানে সব কিছুরই এত পরিমাণে দাম, আমাদের তো ইনকাম একটুও বাড়েনি, কিন্তু আমাদের ব্যয়টা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, কারণ সব কিছুরই এখন খুব দাম। তো এই তো সিম নিয়েছি 40 টাকা কেজি করে। তো এখানে আমি আধা কেজি সিম নিয়েছি 20 টাকা। তো আজকে আমি খুবই সাদামাটা রান্না করব, এখানে সিম ভাজি করব আজকে। আর হচ্ছে গতকালকের ডাল ছিল যেটা ফ্রিজে আছে, গরম করে নিব। আর হচ্ছে সিম ভাজি, আর আমি 2 রকমের ভর্তা করে নিব। তো এখানে আমার হয়েছে হচ্ছে 20 টাকার সিম আর হচ্ছে 20 টাকার শুটকি মাছ, যেগুলো ওই বাঁশপাতা শুটকি বলে, সেই শুটকিটাই আজকে ভর্তা করব। তো 20 টাকা 20 টাকা হয়ে গেল 40 টাকা। তো আলহামদুলিল্লাহ এই 40 টাকাই আজকে আমাদের আর কি বাজার খরচ। আর আজকে 40 টাকার মধ্যেই আমরা আর কি খাবারটা শেষ করব বা খাবারটা তৈরি করব। এই তো আমি সিম ভাজি করে নিলাম, আর হচ্ছে ভর্তাটাও আমি করে নিব, যেটা অফ ক্যামেরা আমি করে নিয়েছিলাম।
তো আপুরা তোমরা কি রান্না করেছো আর তোমরা কিভাবে কি করো কমেন্টে আমাকে জানিয়ে যাবা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, সবাইকে আর কি এখন আবার আমি বলে দিয়েছি যে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো আমার রান্নাবান্না শেষ দুপুরের দিকে, এখন প্রায় 1টার মতো বাজে। আমি আমার সব কাজ টাজ করে এই তো আমার রান্নাঘরটা ক্লিন করে, তো এখন আমি গোসল করে তারপরে হচ্ছে নামাজ পড়ে আমি দুপুরে লাঞ্চ করব। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।